কাল দেশের রায়, সকাল ৮টা থেকে শুরু ভোট গণনা। মঙ্গলে কার মঙ্গল? কাল দেশের ৫৪৩ আসনের ফল ঘোষণা। রাজ্যে ৪২ আসনের ভোট গণনা হবে ৫৫টি কেন্দ্রে। প্রথমে পোস্টাল ব্যালট আর তারপর ইভিএম খোলা হবে। কাল লোকসভা ভোটের রেজাল্ট আউট, সতর্ক নির্বাচন কমিশন। সব গণনা কেন্দ্রে সিসিটিভি নজরদারি চলবে। কাউন্টিং এজেন্টদের সামনেই গণনা প্রক্রিয়া চলবে। কেউ অশান্তির চেষ্টা করলে একেবারে কড়া ব্যবস্থা নেওয়া হবে, হুঁশিয়ারি জাতীয় নির্বাচন কমিশনের। আর গণনা কেন্দ্রগুলিতে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা, পুলিশ থাকবে, সশস্ত্র পুলিশ থাকবে, তারপর একদম ভেতরে কেন্দ্রীয় বাহিনী। গণনা কেন্দ্রের বাইরে ২০০ মিটার পর্যন্ত ১৪৪ ধারা। গণনা কেন্দ্রে মোতায়েন ৯২ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আর ২৫২৫ রাজ্য পুলিশ। অর্থাৎ বুঝতেই পারছেন, পরীক্ষা শেষের পর রেজাল্ট আউট, আর সেই রেজাল্ট আউটের দিন কতটা কড়া নির্বাচন কমিশন, যে কারণে ১৪৪ ধারা গণনা কেন্দ্রের বাইরে ২০০ মিটার পর্যন্ত এবং ৯২ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আর ২৫২৫ রাজ্য পুলিশ। অর্থাৎ বুঝতেই পারছেন, কড়া নজরদারির ব্যবস্থাও থাকছে, সিসিটিভি থাকছে, সব দিক থেকে সতর্ক থাকছে নির্বাচন কমিশন। একদম মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার এমনটাই জানিয়েছেন। রাজ্যে ৪২ আসনের ভোট গণনা হবে ৫৫ কেন্দ্রে, ৫৪৩ আসনের ফল ঘোষণা। পরিবর্তন না প্রত্যাবর্তন, সবার নজর আগামীকাল, যখন প্রথমে ব্যালট এবং তারপর ইভিএম খুলতে খুলতে একের পর এক রায় আসতে থাকবে। জনতার রায়, জনগণের রায়, কারা আসতে চলেছে ক্ষমতায়। রাজ্যে ৪২ আসনের ভোট গণনা হবে ৫৫টি কেন্দ্রে।
কলকাতার যে গণনা, সেই গণনা হবে কিন্তু নেতাজি ইন্ডোরে। তার আগের ছবিটা একবার দেখাতে বলবো। ত্রিস্তরীয় কিন্তু নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু কার্যত রাস্তাই বলা চলে, অর্থাৎ ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র এবং নেতাজি ইন্ডোরের মাঝখানে যে রাস্তা, পুরো রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। একেবারে সামনের অংশ দেখতে পাচ্ছি আমরা যে একেবারে সশস্ত্র রাজ্য পুলিশের যারা কর্মী তারা কিন্তু মোতায়েন করা রয়েছেন। তারপরে গেট তুমি দেখতে পাচ্ছ কোলাপসেবল গেট, সেই গেটে কিন্তু রয়েছে কেন্দ্রীয় বাহিনী। এরপরে আবার দুটি লেয়ার রয়েছে সিকিউরিটি লেয়ার, সেই দুটি সিকিউরিটি লেয়ারেও কিন্তু উপস্থিত থাকছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এবং গোটা চত্বরটি অর্থাৎ ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র এবং তার পাশাপাশি নেতাজি ইন্ডোর, এই দুটি চত্বর সামগ্রিকভাবে সমস্তটাই কিন্তু সিসিটিভির আওতাভুক্ত। তুমি দেখতে পাচ্ছ বাঁদিকে একটি টিভি চলছে, যে টিভির স্ক্রিনে কিন্তু বিভিন্ন সিসি ক্যামেরার যে অ্যাঙ্গেল সেগুলো কিন্তু ফুটে উঠছে। এবং তুমি দেখতে পাচ্ছ পাশে কিন্তু সার দিয়ে রাখা রয়েছে বিভিন্ন বক্স, সেই বক্সে কিন্তু বিভিন্ন সামগ্রী রয়েছে যেটা কালকের ভোট গণনার আগে সেই সামগ্রী ভেতরে প্রবেশ করানো হবে। অর্থাৎ তুমি একেবারে দেখতে পাচ্ছ যে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা, বাঁচি গলার কোনো উপায় নেই। আগামীকাল এই যে ভোট গণনা কেন্দ্র, সেখানে মূলত প্রদীপ ভট্টাচার্য, সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং তাপস রায়, তিন হেভি ওয়েটের কিন্তু এখানে ভাগ্য নির্ধারণ হবে।
বিজয়গড়ের জ্যোতিষ রায় কলেজ, যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, এটা যাদবপুর লোকসভা কেন্দ্রের সার্বিক পুরো যাদবপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনা হবে এই বিজয়গড় জ্যোতিষ রায় কলেজে।
এখানে যাদবপুর লোকসভার দিকে তাকালে প্রায় 2000-এর কাছাকাছি বুথ, অর্থাৎ আমরা যদি 7টি বিধানসভায় ভাগ করি গড়ে 300টি করে বুথে কাউন্টিং হবে প্রত্যেকটি বিধানসভায়। আর যদি আমরা তাকে আবার 300টি বুথকে যদি আবার আমরা ভাগ করি রাউন্ডের হিসাবে, তাহলে গড়ে বলা যেতে পারে 15 থেকে 16 রাউন্ডের গণনা, কোথাও সেটা 17 রাউন্ড হতে পারে, কোথাও আবার সেটা 14 রাউন্ড হতে পারে। অর্থাৎ গড় করলে দাঁড়াচ্ছে 15 থেকে 16 রাউন্ডের গণনা ফয়সলা হয়ে যাবে যাদবপুর লোকসভা কেন্দ্রে কে জিততে চলেছেন। মোট 16 জন প্রার্থী যাদবপুর লোকসভা কেন্দ্রের এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন, কিন্তু তার মধ্যে লড়াই মূলত তিনজনের মধ্যে, BJP, তৃণমূল এবং বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য, তৃণমূলের সায়নী ঘোষ এবং অনির্বাণ ভট্টাচার্য BJP প্রার্থী। এই তিনজনের মধ্যে লড়াই, এই তিনের মধ্যে শেষ হাসি কে আসবে সেটা তো কালকে মোটামুটিভাবে 10 রাউন্ডের গণনার পর আশা করা যায় চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। আমি কাউন্টিং সেন্টারের বাইরে রয়েছি, জ্যোতিষ রায় কলেজের বাইরে। তুমি দেখতে পাচ্ছ বিজয়গড়ের এই কলেজ।
চূড়ান্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং এর সঙ্গে কিন্তু একটা বলে রাখবো, চূড়ান্ত ব্যবস্থার কথা বললেও কিন্তু সকাল থেকে কিন্তু ভুরি ভুরি অভিযোগও জমা পড়েছে। এবং আগে বলে দিই যে 55টি যেমন কাউন্টিং সেন্টার রয়েছে, সেখানে কিন্তু 418টি কাউন্টিং হল রয়েছে, 4944টি যেখানে কাউন্টিং টেবিল রয়েছে এবং এআরওরা যেটা যেখানে থাকবে সেখানে 418 জন রয়েছে। প্রথমেই কিন্তু পোস্টাল ব্যালট গোনা হবে, প্রায় 3 লাখেরও বেশি পোস্টাল ব্যালট রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলি যে গড়ে 17 রাউন্ড গোনা হবে কোথাও, এবং সর্বোচ্চ যেটা 23 রাউন্ড গোনা হচ্ছে এবং সর্বনিম্ন 9 রাউন্ড গোনা হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে সমস্ত চূড়ান্ত নিরাপত্তা যেমন রয়েছে, ত্রিস্তরীয় নিরাপত্তা রয়েছে। একদম যে কর্ডন 1 যেটা একদম শেষের দিকে যেটা রয়েছে সেখানে হচ্ছে লোকাল পুলিশ থাকছে এবং কর্ডন 2-তে চলে যাচ্ছে সেখানে স্টেট আর্ম পুলিশ থাকছে এবং একদম যেখানে গণনা হচ্ছে সেই গণনা কেন্দ্রের একদম কাছাকাছিতে কিন্তু একদম সেন্ট্রাল ফোর্স থাকছে। সমস্ত রকমের কিন্তু ব্যবস্থা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে এবং তারা আশ্বস্ত যে কাউন্টিং কিন্তু যথাযথভাবে খুব সুনিশ্চিতভাবে হবে। এবং আরও জানিয়ে রাখি যে কাউন্টিং টেবিলে যারা থাকছেন সেখানে কিন্তু কাউন্টিং যেমন সুপারভাইজার রয়েছে, কাউন্টিং সেখানে অ্যাসিস্ট্যান্ট রয়েছে এবং তার সঙ্গে মাইক্রো অবজারভার রয়েছে। প্রায় 25,000 এরকম কাউন্টিং যারা পার্সোনাল রয়েছেন এবং মাইক্রো অবজারভার রয়েছেন যারা কাউন্ট করবেন।